আরামবাগ পৌরসভা এলাকায় জঞ্জাল ফেলার জন্য ওয়ার্ডে ওয়ার্ডে একাধিক জায়গায় ভ্যাটের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন জায়গায় ময়লা ফেলার জন্য রাখা হয়েছে ডাস্টবিন। এছাড়াও নিয়মিত বাড়ি বাড়ি গিয়ে পৌরসভার সাফাই বিভাগের পক্ষ থেকে ময়লা আবর্জনাও সংগ্রহ করা হচ্ছে। কিন্তু তারপরেও আরামবাগ শহরের বেশিরভাগ পুকুরই সাধারণ মানুষের কাছে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। নিত্য ব্যবহৃত পুকুরগুলিও জঞ্জাল ও আবর্জনার স্তূপে ভরে উঠছে। কিছু দায়িত্বজ্ঞানহীন অবিবেচক মানুষ একটু পাশেই থাকা ডাস্টবিন বা ভ্যাটে আবর্জনা না ফেলে পুকুরের জলে ছুঁড়ে দিচ্ছে। এর ফলে এই সমস্ত পুকুর চরম দূষণে ভরে উঠেছে। পুকুরের জলে থাকা মাছসহ বিভিন্ন প্রাণী যেমন বিভিন্ন রোগের শিকার হচ্ছে, তেমনই সাধারণ মানুষও একাধিক রোগে আক্রান্ত হচ্ছেন। পুরো এলাকা পরিবেশ দূষণে ভরে উঠছে। পৌরসভা থেকে বারবার সাধারণ মানুষকে সচেতন করা সত্ত্বেও এই দায়িত্বজ্ঞানহীন কাজ বন্ধ হচ্ছে না। এমনিতেই নিকাশি ব্যবস্থা নিয়ে নানান অভিযোগ রয়েছে, তার উপর নিত্য ব্যবহৃত পুকুরের জলও যদি দূষিত হয়ে পড়ে, তাহলে আগামী দিনে এখানকার নাগরিক জীবন অত্যন্ত সংকটের মুখোমুখি হবে, কোনো সন্দেহ নেই। এ ব্যাপারে উপপৌরপ্রধান মমতা মুখার্জি সাধারণ মানুষের কাছেই সচেতনতার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি ওই সমস্ত অবিবেচক মানুষদেরকে চিহ্নিত করে পৌরসভাকে জানানোর অনুরোধ করেছেন। তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণেরও আশ্বাস দিয়েছেন।
কি আপনাদের এখানে বাড়ির সামনে এই পুকুরটা আছে, পুকুরে দেখা যাচ্ছে যে প্লাস্টিক থেকে আরম্ভ করে বিভিন্ন রকম জল পড়ছে, ড্রেনের হোক এখানে, কতটা অসুবিধা পড়তে হচ্ছে আপনাদের?
অসুবিধা হচ্ছে, অনেক সময় মাছ মরে যাচ্ছে, গ্যাস উঠছে, পলিথিন পচে নানা রকম পচে যাচ্ছে, বিভিন্ন লোক বিভিন্ন পাড় থেকে ফেলে দিচ্ছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে সবচেয়ে বড় হচ্ছে যে যে একটা ড্রেন আছে, জলটা পাস হলে যে জলটা ভর্তি হয়ে জলের দূষণটা কমতো, সেটাও হচ্ছে আর ড্রেনটা বুঝিয়ে ফেলছে সবাই। হুম, আমাদের পূর্ব পারে যে বাড়িগুলো আছে সব তলার দিকে রাস্তা দিয়ে জল বেরোচ্ছে, ওগুলো দেখলেই দেখতে পাবেন আপনারা, দেখতে পাচ্ছেনও আপনারা এখানে এখানে। হুম, অনেক রকম সমস্যা আছে, কিন্তু বলার মতো কাউকে জায়গাও পাচ্ছি না, কেউ বললেও কেউ গ্রাহ্যও করছে না, গুরুত্বও দিচ্ছে না। হ্যাঁ,
পৌর- পৌরসভাকে কি জানিয়েছেন একবার?
হ্যাঁ, পৌরসভার আগে জানানো হয়েছিল, অনেক কষ্টে বছর দেড়েক আগে বছর দেড়েক আগে একটা ড্রেন করে দিয়েছিল, কিন্তু সেটা রক্ষণাবেক্ষণও হয় না, কেউ কিছু বলেও না। ওখানে সব মালপত্র আছে, একটা স্ল্যাব ভেঙে গেছে, সেটাও কেউ বাগাচ্ছে না। হ্যাঁ, তো এইভাবেই চলছে আর কি। আর কাকেই বলবো, বলতে গেলেও সেই আহ, একই ব্যাপার হয়ে যাচ্ছে। হ্যাঁ, জল দূষণ অনেকটাই হচ্ছে, মানে প্রায় গ্যাস ছাড়ছে তো।
জল দূষণ কতটা?
এই এখন আকাশে বৃষ্টি হচ্ছে বলে গ্যাসটা কম কম আছে, যখন বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে মানে সে গ্যাসের মতো রাস্তা জলেতে উঠে যাচ্ছে, একটা জলেতে সবুজ ভাব আসছে হালকা হালকা, দিয়ে গ্যাস উঠছে।
এতে তো পুকুরও বুজে যাবে।
হ্যাঁ, পুকুর তো বুঝবেই, ও তো আছেই, সেটা তো আছেই। হুম, কারণ আমরা জনসাধারণ অনেকেই তো মাটি ওখানে যা খুশি ফেলে দিচ্ছে পুকুর পাড় থেকে, ওইটা তো কেউ তো দেখছে না, যাদের পুকুর তারাও গুরুত্ব দিচ্ছে না। হুম।
কি নাম?
আমার নাম দিলীপ কোলে।
কোনখানে বাড়ি?
আমার এই যে পোলট্রির পূর্ব পারে।
হ্যাঁ, এই যে পুকুরের যে অবস্থাটা প্রত্যক্ষ করছি, একটা ভয়ঙ্কর অবস্থা। পুকুরে এই জায়গায় যারা আমরা দক্ষিণ পাড়ে বাস করছি, উত্তর পাড়ে, যে যে যেন মনে হচ্ছে যত জঞ্জাল এই পুকুরের জলে সব ফেলা হচ্ছে এবং সেগুলো সব ভেসে এসে পুকুরের এই একেবারে উত্তর দিকে জড়ো হয়ে রয়েছে। মানে মশা মাছি, হ্যাঁ, একেবারে দুর্গন্ধ এখানে, মানে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। পৌরসভা যদি এগুলোকে একটু ভাবনা চিন্তা করেন, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, তাহলে নিশ্চিতভাবে এগুলো থেকে অন্তত এই দুর্গন্ধের হাত থেকে আমরা এখানে যারা ওই পরে বসবাস করছি তারা অন্তত এগুলো থেকে কিছুটা রেহাই পায় আর কি। এবং শুধু আমি দেখছি শুধু এখানটা নয়, আরও অন্যান্য যে পুকুরগুলো আরামবাগের ভিতরে রয়েছে সে সমস্ত পুকুরও আমরা এগুলো প্রত্যক্ষ করছি। এটা যেমন আরামবাগে একেবারে হাটে বলা যায়, বিডিও অফিসের পিছনেই যে পোলট্রি পুকুর বিকে রায়ের, সেই পুকুরের এই অবস্থাটা আমি তুলে ধরছি এবং ছবিও নিশ্চয়ই করে নিচ্ছেন এনারা, যে ছবিতে মধ্যেই ধরা পড়বে যে নোংরা কিভাবে এখানে জমা হয়ে রয়েছে এবং কতদিন এই সমস্ত নোংরাগুলোকে পরিষ্কার করা হয়নি। বর্ষা একই প্রচণ্ড অতিবৃষ্টি, পুকুর প্রায় উপচে যাচ্ছে সব, আর এই যত নোংরা সেগুলো ভেসে মানে জঞ্জাল যেভাবে এখানে এলাকাকে দূষিত করছে, এ সম্পর্কে পৌরসভা যে সার্ভিস দেওয়া দরকার, পৌর প্রশাসন এই জায়গাগুলোকে স্বচ্ছতা বজায় রাখতে যেগুলো করা দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন করতে, সেই উদ্যোগ কিন্তু সেভাবে আমরা প্রত্যক্ষ করছি না।
জল দূষণ কতটা হচ্ছে কিংবা পুকুর তো অনেক ক্ষেত্রে ভরাট হয়ে যাচ্ছে।
এবং এই যে বড় পুকুরটা, এই পুকুরটা এই এলাকার চারদিকে কিছু গরিব মানুষ বসবাস করছে রাস্তার ধার দিয়েও, তারা কিন্তু এখানে পুকুরের জলটাকেও কিন্তু ব্যবহার করে। তারা স্নানের জন্যে যথারীতি এখানে বা জলটাকে ব্যবহার করছে, থালা বাসন ধোয়ার ক্ষেত্রেও ব্যবহার করছে। জলটা সেভাবে নিকাশি একটা করেছে, ড্রেন করেছে, কিন্তু সেধার দিয়ে জল সেভাবে নিকাশ হচ্ছে না, যার ফলে এই জলটাও এখানে স্ট্যাগ হয়ে গিয়ে, এই এত বড় একটা পুকুরে জল স্ট্যাগ হয়ে গিয়ে নোংরা হয়ে যাচ্ছে এবং সেটা ব্যবহারেরও এলাকাবাসী ব্যবহারের ক্ষেত্রেও সেটা অযোগ্য হয়ে যাচ্ছে।
এটা
কাজে এই ড্রেনেজ ব্যবস্থাটাকেও যাতে সুষ্ঠুভাবে করা যায় সেই জন্য পৌরবাসীর তরফ থেকে আরামবাগের এই জায়গা থেকে আমি পৌরসভাকেও নিশ্চিতভাবে তার ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা ছ নম্বর ওয়ার্ড।
দেখুন, আরামবাগে উনিশটি ওয়ার্ড আছে, উনিশটি ওয়ার্ডে বিভিন্ন জায়গায় বিভিন্ন পুকুর ডোবা ভর্তি হয়ে আছে এবং সেইখানে নোংরা আবর্জনা ফেলে ওগুলো ভরাট হচ্ছে এবং তার সাথে সাথে এর জন্য নোংরা আবর্জনা দূষিত হচ্ছে জলগুলো, এর জন্য মানুষের রোগ জ্বালা সৃষ্টি হচ্ছে, মশা মাছি বসছে খাবারের রোগ জ্বালায় পড়ছে। এর দায়টা কে নেবে? চেয়ারম্যান নেবে? নেওয়ার ক্ষমতা? তাহলে ডেঙ্গু ডেঙ্গুর যে সিস্টেম পরিকাঠামো কোথায় গেল? গোটা করে ড্রোন করলো, মানে ডেঙ্গু করে বাড়ি বাড়ি ঘর কিসের পরিষেবা দিচ্ছে, কিসের জন্য? মানুষকে সচেতন করতে তারা প্রশাসন যদি সচেতন হয়, মানুষ কেন সচেতন হতে হবে? আগে প্রশাসনকে সচেতন, আগে চেয়ারম্যানকে সচেতন হতে হবে। তাহলে যিনি বলে না মানে গরিবের ভান্ডারি, কান্ডারির কাজ কোথায়? কান্ডারি এখন ব্যর্থ হয়ে গেছে, এইটুকুনি।
দেখুন, আমরা প্রত্যেকটা সময় মিউনিসিপ্যালিটি কিন্তু প্রতিটা পুকুরের সামনে যেগুলোতে মানুষ নোংরা ফেলে ওখানে ভ্যাট বসানো রয়েছে, আমাদের বড় বড় ড্রামের মতন বড় আকারের ভ্যাট। মানুষকে সচেতন করা হবে, তাদের তারা জানে যে ওই ভ্যাট, ওই নোংরাগুলো যদি ভ্যাটে ফেলা হয় সেটা প্রত্যেক দিন ওখান থেকে তুলে নিয়ে আসা হচ্ছে গাড়ির মাধ্যমে। কিন্তু তৎসত্ত্বেও কিছু কিছু মানুষ আছেন, আজকে এটা বলতে বাধ্য হচ্ছি আমি, যে তারা মানে অনিচ্ছাকৃতভাবে নয়, এটা নিশ্চয়ই ইচ্ছাকৃতভাবেই তারা ওখানটাতেই ফেলে দিচ্ছেন যে আবার হাতটা বাড়িয়ে একটু উঁচুতে ফেলতে হবে কেন, ওখানটাতে ফেলে দাও। এখন আমার শুধু একটাই মানে অনুরোধ আপনাদের প্রত্যেকের কাছে, যারা এইগুলো ফেলছেন আর যারা ধরুন সত্যি সত্যি ড্রামে ফেলছেন, তারা যদি একটা ছবি তুলে কাউকে আমাদের কাছে পাঠাতে পারেন যিনি প্রত্যহ এইভাবে ফেলে ফেলে শুধুমাত্র পরিবেশ দূষণ করছেন না, জল দূষণ করছেন, তার তার ছবিটা সমেত তিনি যখন ফেলছেন ওই পুকুরেতে সেই ছবিটা আমাদের কাছে পাঠান, তার নির্দিষ্ট পরিমাণে তার ফাইন হবে এবং তাকে এইভাবেতে তার এই ফেলার জন্য যে পুকুরটা দূষণ হচ্ছে তাকে ডেকে এনে ভালোভাবেই আমরা দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সবসময় বলছেন বা তিনি সবসময় চাইছেন যে মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয়, দৈনন্দিন জীবন থেকে শুরু করে তার মান্থলি মানে তার ইনকামের পথ থেকে শুরু করে সবটাই তিনি চাইছেন এবং আপ্রাণ চেষ্টা করছেন। কিন্তু মানুষকেও তো একটু সচেতন হয়ে তার সেই সহযোগিতার হাতটা বাড়াতে হবে। আমরা ভ্যাট রেখে আসছি, তারা সেইখানে না ফেলে আবর্জনাগুলো পুকুরে ফেলছেন। এর চেয়ে দুঃখের, এর চেয়ে কষ্টের, এর চেয়ে লজ্জার আর কিছু নেই। আমি সকলের কাছে একটাই অনুরোধ করব, কেউ এইভাবে ফেলবেন না, ভ্যাটগুলোতেই ফেলুন নোংরাগুলো। এবং যারা ফেলছেন এবং যারা ফেলছেন না, এই দুটো যে তফাৎ আছে, যারা ফেলছেন ওই পুকুরের মধ্যে আর যারা ফেলছেন ভ্যাটের মধ্যে, তারা যদি কোনোভাবে একটা ছবি তুলে আমাদের কাছে পাঠান, আমরা তার উপযুক্ত ফাইন বা তার তাকে ডেকে বোঝানো সবটাই আমরা করব।
কত টাকা ফাইন হতে পারে আনুমানিক?
দেখুন, সেটা তো আমি আজকে হঠাৎ করেই বলতে পারি না। নিশ্চয়ই একবার তাদেরকে আমরা প্রথমেই ফাইনের দিকে যাব না, আমরা তাদেরকে ডেকে সচেতন করব, আমরা তাদেরকে একটা সুযোগ দেবো। তারপরেও যদি দেখা যায় তারা করছেন, তখন আমরা কাউন্সিলররা সকলে থেকে জনগণের কথা ভেবে চেয়ারম্যান সুদ্ধন থেকে একটা মিনিমাম মানে যাই হোক আমরা চেষ্টা করব যাতে অন্তত অন্যরা সেটা করতে না পারে, সাহস না পায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।